আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আবার লাইভে যুক্ত হয়েছি। ফাইনাল দৌড়, ফাইনাল দৌড়, রঙ্গিল পবন, পঙ্কিরাজ, হামজার তরি, তিনটি নৌকায় ফাইনাল দৌড়। হ্যাঁ, যাই হোক, যারা আছেন দেখেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এই তো
শুরু হয়ে গেছে। আমরা ছোট ছোট নৌকা যারা রয়েছেন আপনারা আহ্বান জানাচ্ছি দয়া করে আপনারা ফিরে থাকার জন্য এবং প্রত্যেকটি নৌকাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি বাইশ অংশগ্রহণ করার জন্য।
কিছুক্ষণের মধ্যে ফাইনাল দৌড় আসবে। আর প্রতিটি দৌড় আমরা আমাদের ক্যামেরায় ধারণ করছি, অবশ্যই আপনারা দেখতে পাবেন।
ফাইনাল রাউন্ড সুনামগঞ্জ বনাম হবিগঞ্জ, হবিগঞ্জের দুটি নৌকা পঙ্কিরাজ বাগাউড়া এবং হামজার তরি পিরোজপুর নৌকা
দৌড় আসছে, আপনারা দেখতে পাচ্ছেন দৌড় আসছে, নৌকা ছুটে আসছে। আর ওদের কমিটি সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা নৌকা মালিকগণ রয়েছে, বিশেষ করে
এবং নৌকা চলেছে। আমরা দেখতে পাচ্ছি নৌকা চলেছে, তিনটি নৌকা আছে, হামজার তরি, আলী এন্টারপ্রাইজে আলী হোসেনের নৌকা, পিরোজপুরের নৌকা, রঞ্জিত প্রধান আলিমুদ্দিন সাহেবের নৌকা, নৌকা এবং পঙ্কিরাজ বাগাউড়ার নৌকা।
জগন্নাথপুর হসপিটাল পয়েন্টের শাহজালাল ইলেকট্রনিক্সের মালিক সাইদুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এই তিনটি নৌকা আসছে ফাইনাল রাউন্ডে।
ধন্যবাদ জানাচ্ছি সোহাগ ভাইকে যুক্তরাজ্য প্রবাসী, যিনি এখানে আসার সুযোগ করে নগর পবন মহিমনকে ধন্যবাদ।
আমরা ধন্যবাদ জানাচ্ছি।
বন্ধুবর রুবেল,
আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের পুরস্কার স্পন্সর করেছেন সবাইকে।
হাজার হাজার দর্শক রয়েছেন এই গুদুলি সন্ধ্যায় অনেক দর্শক রয়েছে।
শিবুরি মথুরাপুর, দুর্গাপুর, ফাতুল্লাহ, গালিমপুর বাসী এই নৌকা বাইচটা আয়োজন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পুরস্কার স্পন্সর করেছেন প্রথম পুরস্কার একটি সার, সাথে স্পন্সর করেছেন জনাব আমেরিকা প্রবাসী আমেরিকা মিশিগানের বিশিষ্ট ব্যবসায়ী মিশিগান ওয়ারেন সিটি বিসমিল্লাহ রেস্টুরেন্ট এবং বিসমিল্লাহ মিট এন্ড বুচারের প্রোপাইটার করমপুরের কৃষি সরকার মোহাম্মদ নুর মিয়া সাহেব এবং ওনার ভাই তুরস্ক প্রবাসী জনাব বিপন মিয়া সাহেব, যাদের একটি নৌকা চ্যাম্পিয়ন হয়েছিল পাগলাতে ভবিষ্যৎ নৌকা ফিলিপের সাথে থেকে ধন্যবাদ জানাচ্ছি।
গুদুলি সন্ধ্যায় ফাইনাল হচ্ছে। এখানে রয়েছে এই যে প্রথম পুরস্কার একটি শার্ট, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, তৃতীয় পুরস্কার টিভি।
এবং গুটকাও আলিম ভাই দ্বিতীয় পুরস্কার, আলী হোসেন ভাই তৃতীয় পুরস্কার। নৌকা আসছে, তিনটে নৌকা আসছে, কে হবে চ্যাম্পিয়ন?
এটা ঘুরে গেছে, এটা ঘুরে গেছে।
তিনটে নৌকা আসছে, আমরা লক্ষ্য করলাম তিনটি নৌকা আসছে, অসাধারণ দৃশ্য।
তিনটি নৌকা দৌড়ে রয়েছে, তার মধ্যে একটি নৌকা ঘুরেছে।
তিনটি নৌকা আসছে, হামজা তরিফ, হামজা তরিফ, পিরোজপুর, আলী এন্টারপ্রাইজ, আলী হোসেনের নৌকা এবং রঙ্গিন প্রধান নৌকা, গুটকা নৌকা, আলিমুদ্দিন সাহেবের নৌকা, পাশাপাশি আরেকটি নৌকা পঙ্কিরাজ বাগাউড়া।
দেখা যাক, আমাদের ক্যামেরায় ধারণ করছি, পরবর্তী আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব।
এই তিনটি নৌকা আসছে, আমরা লক্ষ্য করছি কে হবে চ্যাম্পিয়ন সেটা দেখার জন্য। রোমান আমরা আবার জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখা যাক কে হয় চ্যাম্পিয়ন। পঙ্কিরাজ, হামজা তরিফ, হামজা তরিফ, পঙ্কিরাজ, রঙ্গিন পবন, এই তিনটি নৌকা বাইক সাইডে নেন, সাইডে নেন।
ইঞ্জিনের নৌকা সাইডে নেন, পুলিশ ইঞ্জিনের নৌকা সাইডে নেন। আমরা অনুরোধ জানাচ্ছি ইঞ্জিনের নৌকা সাইডে নেওয়ার জন্য। শুধু দর্শক মণ্ডলী, নৌকা আসছে তিনটি, হামজার তরি নৌকা, পিরোজপুর আলী এন্টারপ্রাইজের মোহাম্মদ আলী হোসেন, রঞ্জিত কাপড় নৌকা গুপ্তা নৌকা দাঁড়ানি বিশ্ব প্রবাসী এবং পঞ্চরাজ নৌকা বাগাউড়া, এই তিনটি নৌকা আসছে।
হামজার তরি এবং রঙিন পবন সম্ভবত কাছাকাছি অবস্থান রয়েছে।
দেখা যাক কে হয় চ্যাম্পিয়নের নৌকা দেখে, সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে আপনাদের।
যারা আছেন ভিডিওটি শেয়ার দিবেন, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
অসাধারণ দেখার মতো কে হবে চ্যাম্পিয়ন সেটা দেখার জন্য অপেক্ষা করছে আপনাদের ফাইনাল পর্যন্ত।
ধন্যবাদ সবাইকে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা।
আমরা লক্ষ্য করছি নৌকা আসছে, নৌকা কিন্তু আসছে, আমরা দেখতে পাচ্ছি নৌকা কিন্তু আসছে।
আগাজিটা সুখের বেলা তোর পানেতে চাই, মরুর মধ্যে দূর গত নাই ডুবাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
প্রিয় দর্শক, নৌকা কিন্তু আসছে, হাততালি হবে, জুড়ে হাততালি হবে, হাততালি হবে, হাততালি হবে, অভিনন্দন জানান। আমরা লক্ষ্য করছি যে তিনটি নৌকা আসছে, তিনটি নৌকা আসছে বাংলার ঐতিহ্যবাহী নৌকা প্রতিযোগিতা। হামজা তরি নৌকা, হামজা তরি নৌকা, পিরোজপুর আলী এন্টারপ্রাইজ এবং পঞ্চরাজ দাঁড়িয়ে নৌকা এবং পঞ্চরাজ নৌকা বাগাউড়া, এই তিনটি নৌকা আসছে।
তবে একটি নৌকা একদম পিছনে পড়েছে এবং দুটি নৌকা একদম কাছাকাছি অবস্থান।
আমরা দেখতে পাচ্ছি যে নৌকা আসছে, দেখা যাক
হামজার তরি, হামজার তরি এগিয়ে রয়েছে। হামজার তরি
হামজার তরি নৌকা এগিয়ে রয়েছে, হামজার তরি নৌকা পিরোজপুর আলী এন্টারপ্রাইজের নৌকা এগিয়ে রয়েছে।
টঙ্গিরাজ অনেকটা পিছনে পড়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছি আমরা ঠিক পিছনে রয়েছে এখানে গুপ্তা নৌকা, আলিমুদ্দিন সাহেবের নৌকা, গুপ্তা নৌকা, হামজার তরি, হামজার তরি নৌকা পিরোজপুর অনেকটা এগিয়ে রয়েছে এবং পিছনে পিছনে আলিমুদ্দিন সাহেবের নৌকা, গুপ্তা নৌকা, রঞ্জিত বাবার নৌকা, তারা কিন্তু চেষ্টা করছে তাদের পিছন ধরার জন্য।
মুরব্বী মুরব্বী,
এবং লক্ষ্য করলাম যে চ্যাম্পিয়নের পথে লক্ষ্য করছি হামজা তরি নৌকা পিরোজপুর, হামজা তরি নৌকা পিরোজপুর, আলী এন্টারপ্রাইজের নৌকা, তারা অনেকটা এগিয়ে গেল এবং আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং রানার্স আপ হয়েছে রঞ্জিত পবন নৌকা গুপ্তা এবং পঞ্চরাজ এক নম্বর সিং হয়েছে।
হামজার তরি, হামজার তরি চ্যাম্পিয়ন হবে, রানার আপ রঙ্গিল পবন। যাই হোক দর্শক, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, শেয়ার করেছেন, কমেন্ট, সবাইকে ধন্যবাদ।
আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু দর্শক মণ্ডলী, অসংখ্য ধন্যবাদ আপনাদের এবং পুরস্কার বিতরণ দেখার জন্য আমরা সেলিম ভাই, আমরা সবাইকে ধন্যবাদ দিয়েছি।
বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আমরা।